আজকে থেকে শুরু হচ্ছে আরেকটি নতুন সিরিজ। আমরা যাচ্ছি তুর্নাতে, chittagong.
এটাই আমাদের ছক। Happy birthday to you.
তো আমাদের আয়োজনের খাবার সবার জন্য বাঁশখালী যে স্পটগুলো আছে সেখানে যাব। তো একটা ফ্রেশ মর্নিং, রাস্তা ফাঁকা। আবার দেখলাম যেখানে খুব সুন্দর চা দেখতে পাচ্ছি chittagong থেকে। নাস্তা সেরে নিলাম আমি আবার। আসসালামু আলাইকুম, জুনায়েদ জিলানী ব্লগসে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? জি, আজকে থেকে শুরু হচ্ছে আরেকটি নতুন সিরিজ। ইতিমধ্যেই আপনারা সিলেটের ব্লগগুলো দেখেছেন। আজ আমরা আমাদের গ্রুপ নিয়ে যাচ্ছি চট্টগ্রামের বাঁশখালী। তো আরেকটি Group Tour আমাদের শুরু হচ্ছে, সেই সিরিজ আজকে থেকেই শুরু। তো আজকে আমরা অফিসের কলিগরা মিলে যাচ্ছি চট্টগ্রামের বাঁশখালী। তো চলুন আমাদের সাথে দেখা যাক আমরা কি কি করি। তো চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশন। তো আমরা যাচ্ছি তুর্নাতে, chittagong. অ্যান্ড আমাদের ট্রেনটি কমলাপুর থেকে সোয়া এগারোটায়, যদিও ছেড়েছিল একটু দেরি করে, সে যা হোক। অ্যান্ড আমরা অনেকেই প্রায় চলে এসেছি স্টেশনে। আসলে কমলাপুর রেল স্টেশন আসলে খুব ভালো লাগে, মানে একটা ভ্রমণ মুড, সবাই কোথাও যাচ্ছি। আমরা এর আগে একটি Group Tour করেছিলাম সিরাজগঞ্জ, সেই ভিডিওটি আছে আমার ব্লগে, প্লিজ দেখে নেবেন। অ্যান্ড অনেকদিন পর আবার যাচ্ছি Group Tour, অফিসের সব কলিগরা। এই তো আমরা chittagong যাচ্ছি। তো এখানে আছে অন্তু, এখানে আছে সাগর, এখানে আছে রাজেশ, এখানে জাহাঙ্গীর, এখানে মুস্তাফিজ, আর এখানে আছে আনোয়ার। তো এই তো আমরা যাচ্ছি তুর্নাতে। এই তো ট্রেনে উঠছি অ্যান্ড ট্রেন ছেড়ে দিবে।
এটাই আমাদের ছক।
কমলাপুর থেকে ছেড়ে গেলে অনেক সিট দেখা যায় ফাঁকা থাকে, এয়ারপোর্টে গেলে আবার ভরে যায়।
Hello guys, we are here for all. আমরা এখন একটা নতুন সং প্লে করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা সবাই আসলে অনেক মজা করতে করতে এই train journey টা করছিলাম, তো আমাদের কাছে খুব ভালো লাগছিল, অনেক ফান, অনেক মজা। যা হোক দেখতে থাকেন।
মাস্তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে, এদিক ওইদিক যাহা।
তো আমাদের সবার প্রিয় রেজা ভাই যে এয়ারপোর্ট থেকে উঠবে, তো তার জন্য আমরা অপেক্ষা করছি, একটা সিট ফাঁকা।
Happy birthday to you.
রাজা যাই
Happy birthday to you.
রাজা যাই ঘুরতেছে
ভাইয়া ওই যে নিচে ওইটা ওইটা
এটাই এটাই খাবার।
খাবার খাবার খাবার
নিচে আবার কেমন?
আবার ব্যাগ ট্যাগও নিয়েছেন?
হ্যাঁ, এটা খাবারের ব্যাগ।
খাবার এটা এটা খাবার ছিল
ইয়ের থেকে বানাইছে, কি এর নাম?
এটা থেকে এখন জাদু জাদু বাইর করবো।
ভাইয়া। এখানে খুলি ভাইয়া,
এটা কি পাঠাও সার্ভিস?
আমরা খাবারটা খুলি।
এটা এখানে খোলা হোক।
খাবার না।
খুলি খুলবো
আসল খাবার
ভিডিও।
কই কি খুলে খুলো।
ভাইয়া, এটা কি চিকেন? Oh my god, it's chicken.
ওরে বাবা, Junaid ভাই কি সিস্টেম করলেন আপনি এটা?
আনোয়ারকে ডাবল দিব নাকি ভাইয়া?
আনোয়ার কি আজকে কিছু খাইছে?
না ভাইয়া, ভাইয়া এদিকে আনোয়ার কোনো কিছু খায় না।
খায় না। আরে বাবা জাহাঙ্গীর।
তো আমাদের আয়োজনের খাবার সবার জন্য নিয়ে আসছিলাম, ওরা বেশ মজা করে খাচ্ছে। তো এটাতে ছিল মাল্টা cake, chicken chop, fish chop and aloo paratha.
আমরা কি ভিডিওতে আছি?
বাটটা মজা ছিল,
ফিশ ফিঙ্গারটা অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
জুনায়েদ ভাইকে অনেক thanks.
আপনাকে ধন্যবাদ আয়োজনের
ওনারে ধন্যবাদ দিয়ে লাভ নেই, ধন্যবাদ ওনারে দিয়ে লাভ নেই, ভাবিকে দিতে হবে।
আয়োজনে অ্যাড করতেছি আমরা।
যার বউ
না, জুনায়েদ ভাইকে অনেক ধন্যবাদ এবং ভাবিকে আরো বেশি ধন্যবাদ।
ভাবিকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ ভাইকে ধন্যবাদ দেওয়া যাবে না, কারণ ওনার অবদান।
সবাই দোয়া খায় করে দিয়ে ভাই যাতে এরকম খাওয়াইতে পারে।
এখন সবার চা কফি খাওয়া, আসলে রাতের জার্নি, ট্রেনের জার্নি, এটাতেই মজা যে আপনি চা খেতে পারবেন, যে কোনো কিছু মজার মজার খাবার উপভোগ করতে পারবেন। প্রায় ছ ঘন্টার জার্নি, তো সকাল হয়ে গেছে, এখনই নেমে যাব। তো নামার মুহূর্ত। তো স্টেশনে নামতেই খুব সুন্দর সূর্যোদয়ের দৃশ্য, তো জুম করে দেখালাম। ট্রেন থেকে নেমেই বেশ ভালো লাগছে। এখন মনে হয় সকালে সাড়ে ছটা। অ্যান্ড chattogram রেল স্টেশন আসলে খুব ভালো লাগে, খুব পরিষ্কার সুন্দর বেশ।
তো আজ আমরা সারাদিনের জন্য chittagong এসেছি। তো সকালে এসে পৌঁছালাম, আবার বিকেলেই সোনার বাংলাতে ব্যাক করব। জাস্ট আমরা বাঁশখালীতে বাঁশখালী যে স্পটগুলো আছে সেখানে যাব। তো একটা মাইক্রো আমরা ভাড়া করে নিলাম যে রেল স্টেশন থেকে আমাদের বাঁশখালীতে নিয়ে যাবে, দেন নেক্সট আবার বা স্টেশনে ব্যাক নিয়ে আসবে। আসলে দিনের প্রথম শুরু, মানে সকালটা chittagong বেশ ভালো লাগছে, একটা ফ্রেশ ফ্রেশ মুড অ্যান্ড সূর্য উঠলো, সূর্য উদয় হচ্ছে। আপনাদের কাছেও হয়তো দেখে খুব ভালো লাগছে। আসলে chittagong বলতে আসলে কার না ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। আসলে আপনাদের কাছে এই রাস্তাটা কেমন লাগছে? আমাদের কিন্তু আসলে বেশ লাগছে। তো ফ্রেশ মর্নিং, রাস্তা ফাঁকা, খুব সুন্দর দুধারে গাছ, যাচ্ছি। তো আমরা এখন নাস্তা সারতে নেমে গেলাম। পথের পাশে একটা নর্মাল রেস্টুরেন্টই পেলাম। তো এই যে হোটেলটার নাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে জাস্ট হালকা খাওয়া, আসলে সারা রাত জার্নি করে এসে অনেকে ঘুমায় নাই, আমি নিজেও ঘুমাই নাই। অ্যান্ড they just পরোটা, আসলে নাস্তা বলতে পরোটা ভাজি এটাই মূলত বোঝানো হয়। গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে। আবার দেখলাম যে এখানে খুব সুন্দর চা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের শিবলু chittagong থেকে। তো chittagong থেকেও আমাদের আরেকজন কলিগ অ্যাড হয়েছে। তবে আসলে খুব আশা নিয়ে নাস্তা খাইতে বসছিলাম, তো আসলে খুব একটা ভালো লাগে নাই। যা হোক, খাবার সবসময় ভালো বলতে হয়, রিজিক অ্যান্ড মোটামুটি লেগেছে। তো এটা এটা দিয়ে নাস্তা সেরে নিলাম। আমি আবার অনেকে পরোটা খেলো, আমি আবার রুটি খেলাম, গরম গরম রুটি খুব ভালো লাগছে। অ্যান্ড then আসলে চা, তো সকালে সারা রাত ঘুম হয় নাই, তো বোঝেন চা খেতে বেশ ফ্রেশ লাগবে। তো আজকে আর ভিডিও টেনে লম্বা করলাম না। তো আজকে জাস্ট ঢাকা থেকে chittagong আসার নাস্তা এতটুকুই সারলাম। তো নেক্সট ব্লগে বাঁশখালীর আরও সুন্দর সুন্দর স্পট নিয়ে আমরা আসছি, ইনশাল্লাহ দেখবেন। এখানে দেখেন খুব সুন্দর সুপুরি বিক্রি করছে, আসলে দেখতে খুব ভালো লাগছিল, এই জন্য ভিডিওতে আনলাম। অ্যান্ড সবাই অনেক বেশি ভালো থাকেন আর আমাদের জন্য প্লিজ দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ।